সংস্কার প্রক্রিয়ায় বিদেশিদের সমর্থন থাকলেও এটা সম্পূর্ণরূপে অভ্যন্তরীণ বিষয়, চাপিয়ে দেয়া নয় বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংয়ে তিনি আরও জানান, প্রক্রিয়ায় বিদেশিরা কারিগরি সহায়তা দেওয়ার কথা বললেও এ ব্যাপারে সরকার এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। মেহেদী হাসানের রিপোর্ট।
সরকারের প্রধান উপদেষ্টার
ক্ষমতা গ্রহণ করেই রাষ্ট্রব্যবস্থার আমূল সংস্কারের কথা জানিয়েছিল অন্তর্বর্তী সরকার। এ লক্ষ্যে গঠন করা হয় ছয় সংস্কার কমিশন। তাদের সুপারিশের ভিত্তিতে কাজ শুরু করেছে ঐকমত্য কমিশন। এই সংস্কার প্রক্রিয়ায় নিজেদের সমর্থনের কথা বিভিন্নভাবে জানিয়েছে জাতিসংঘ সহ বিদেশি মিত্ররা। তবে সংস্কার প্রক্রিয়া বিদেশিদের চাপিয়ে দেওয়া কিছু নয় বলে স্পষ্ট করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
এইটা পুরোপুরি আমাদের মানুষের, আমাদের পলিটিক্যাল পার্টির সাথে কথা বলে আমাদের এক্সপার্ট দিয়ে এই রিপোর্টগুলো করানো হয়েছে। এ আমাদের এক্সপার্টের রিপোর্টগুলো নিয়েই এখন পলিটিক্যাল পার্টিগুলো কথা বলছে। এ পুরোপুরি এখানের মধ্যে কোনো, এবং এটা যথেষ্ট ওপেননেস এবং যথেষ্ট ট্রান্সপারেন্সি ছিল, এটা আপনারা দেখেছেন। আমরা আশা করছি সামনে এই পুরো প্রসেসটা পুরোপুরি হোমগ্রোন থাকবে।
এদিকে ছাব্বিশ মার্চ প্রথম দ্বিপাক্ষিক সফরে চীন যাচ্ছেন প্রধান উপদেষ্টা। এ বিষয়ে আলোচনা করতে রোববার সকালে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন দেশটির রাষ্ট্রদূত। চীনা বিনিয়োগ আকর্ষণই সফরের মূল লক্ষ্য বলে জানান প্রেস সচিব।
যেগুলো কথা হবে চায়নার সাথে, একটা পুরো একটা বড় এমফাসিস হবে যে চাইনিজ ফ্যাক্টরিগুলো কিভাবে বাংলাদেশে রিলোকেট করা যায়, যাতে বাংলাদেশ একটা এমার্জিং একটা বড় ম্যানুফ্যাকচারিং হাব হয়।
আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনায় সোমবার পুলিশের শীর্ষ কর্মকর্তাদের সাথে প্রধান উপদেষ্টা বৈঠক করবেন বলেও জানানো হয় প্রেস ব্রিফিংয়ে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও বেটার হবে। আমরা এটা Chinese Ambassador.
মেহেদী হাসান, Ekushey Television, Dhaka.